অবশেষে আগামীকালই আসতে যাচ্ছে মহার্ঘ ভাতার ঘোষণা। আগামীকাল দোসরা জুন পেশ করা হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট। সংসদ না থাকায় অর্থ উপদেষ্টা টেলিভিশনে সরাসরি সম্প্রচারের মাধ্যমে প্রকাশ করবেন এবারের বাজেট। এবারের বাজেটের প্রধান আকর্ষণ হতে যাচ্ছে মহার্ঘ ভাতার ঘোষণা। অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তার কাছ থেকে জানা যায় যে এবারের বাজেটে মহার্ঘ ভাতা দেওয়া হবে তিনটি ক্যাটাগরিতে। প্রথম গ্রেড থেকে তৃতীয় গ্রেডের কর্মকর্তাদের জন্য মহার্ঘ ভাতার পরিমাণ নির্ধারণ করা হয়েছে মূল বেতনের দশ পার্সেন্ট হারে, যা টাকার অঙ্কে দাঁড়ায় সাত হাজার আটশো টাকা। চতুর্থ গ্রেড থেকে দশম গ্রেডের কর্মকর্তাদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে মূল বেতনের বিশ পার্সেন্ট হারে এবং সর্বশেষ এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য নির্ধারণ করা হয়েছে মূল বেতনের পঁচিশ পার্সেন্ট হারে, যা পাঁচ হাজার টাকার কম নয়। উল্লেখ্য যে মহার্ঘ ভাতা প্রদানের ফলে বাদ যাবে বিগত সরকারের দেওয়া এক হাজার টাকার বিশেষ প্রণোদনার সুবিধাটি। অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা জানান যে মহার্ঘ ভাতা দেওয়ার ফলে সরকারের রাজস্ব খাতে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা জনকল্যাণমূলক খাত থেকে ব্যয় কমিয়ে তা পূরণ করা হবে। এবারের মহার্ঘ ভাতার অন্যতম একটি সুবিধা হলো এই প্রথমবারের মতো পেনশনধারীরাও পেতে যাচ্ছে মহার্ঘ ভাতার সুবিধাটি। এবারের বাজেটে সরকার প্রায় দুইশোটিরও বেশি পণ্যের উপর চড়া হারে ভ্যাট আরোপ করতে যাচ্ছে। মহার্ঘ ভাতা সম্পর্কে এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।